রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসা পৌরসভার শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA news. দেখুন, ইতিমধ্যেই গতকাল রাত্রি থেকে SSK-MSK শিক্ষক শিক্ষিকা এবং পার্শ্ব শিক্ষকদের যে গ্রুপগুলো আছে রাজ্য স্তরে, সেখানে বিভিন্ন রকম আলাপ আলোচনা চলছে। আলাপ আলোচনার মূল বিষয় হচ্ছে রাজ্য বাজেট 2025। সেখানে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কি হলো না হলো সেই নিয়ে অনেকেই আলোচনা করছেন। কিন্তু কয়েকটি চ্যানেল, যেটা আমি এর আগেও বলেছিলাম, যারা গত 6 মাস থেকে প্রতিদিন 2-3 বার করে এই সমস্ত এসএসএ কর্মীদের, পার্শ্ব শিক্ষক, SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের বেতন বৃদ্ধি করছিলেন, এই নিয়ে একটি চ্যানেলের সঙ্গে আমার বেশ কয়েকটি কথোপকথন হয়েছিল, সবটাই সোশ্যাল মিডিয়ায়। আমি আমাদের SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের কাছে আবেদন রেখেছিলাম যে আপনারা ওই চ্যানেলটিকে বয়কট করুন, নচেত আপনাদের মাথাটা গুলিয়ে দেবে। অনেকেই আমার কথাটা মান্যতা দিয়েছেন, অনেকেই দেননি। যাই হোক, প্রতিটি মানুষের ব্যক্তিগত স্বাধীনতা থাকে, তিনি কি করবেন না করবেন। এখন যে বিষয়টা আমি বলতে চাইছি, এর আগে আমি বলেছিলাম যে এখনও পর্যন্ত এই সরকারের কাছ থেকে বেতন বৃদ্ধির কোনো ইঙ্গিত আমাদের যেটুকু সামান্য ক্ষমতা আছে সেই ক্ষমতার মধ্য দিয়ে অনুসন্ধান করে আমরা পাইনি। প্রতিদিন কমপক্ষে 20-25 জন শিক্ষক শিক্ষিকা ফোন করে থাকেন। অনেকে বলেন, স্যার, যারা আরও রাজ্য নেতৃত্ব আছেন তাদের ফোন করলে তারা ফোন ধরে না, তাই বাধ্য হয়ে আপনাকে ফোন করতে হয়, আপনি যেন বিরক্ত হবেন না। তো যাই হোক, আমি আমার সাধ্যমতো অধিকাংশই ফোন আমি রিসিভ করার চেষ্টা করি, বিশেষ কাজে থাকলে হয়তো সম্ভব হয় না। এখন মূলত যে বিষয়টা আমি বলতে চাইছি, এই সমস্ত শিক্ষকদের গ্রুপগুলোতে, পার্শ্ব শিক্ষক বলুন, SSK-MSK শিক্ষক শিক্ষিকা বলুন, আমি মূলত SSK-MSK নিয়ে বেশি আলোচনা করব, কারণ পার্শ্ব শিক্ষকদের নিয়ে আলোচনা বেশি না করাই ভালো। কারণ পার্শ্ব শিক্ষকরা কতটা SSK-MSK-র সঙ্গে যৌথভাবে তার আন্দোলন কর্মসূচি করতে চায় সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, SSK-MSK শিক্ষক শিক্ষিকারাদের একটি অংশ, কয়েকজন মাত্র, তারা গতকাল বিকেল থেকে বলতে পারেন রাজ্য নেতৃত্বের মুন্ডপাত করে চলেছে।
কিন্তু বিষয়টা তা নয়। রাজ্য নেতৃত্ব যারা SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের যদি কোনো সুরাহা হয় সে নিয়ে তারা তদবির তদারকি করছেন, তাই তাদেরকে অপমান অপদস্থ বা তাদের সম্বন্ধে আজে বাজে কথা বলাটা হচ্ছে একটা মূর্খামি পরিচয়। এতে কোনো লাভ হবে না। কারণ রাজ্য নেতৃত্ব যারা আছেন তারা সাধ্যমতো চেষ্টা করছেন তাদের নিজের স্বার্থে এবং সংগঠনের স্বার্থে এবং SSK-MSK শিক্ষক শিক্ষিকা এবং একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সকলের স্বার্থে। তা সত্ত্বেও তাদেরকে এইভাবে বলাটা কোনো যুক্তি আছে বলে আমি অন্তত মনে করছি না। তাহলে বলবেন যে কেন, তাহলে তারা কি করছে? তারা তো কিছুই করতে পারলো না। দেখুন, বর্তমান যে সরকার চলছে এই সরকারের কাছে কারো কিছু করার নেই। একটা বিষয় ভালো করে বোঝার চেষ্টা করবেন, যে সরকারের বিভাগীয় মন্ত্রী কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে, তার দপ্তরের সিদ্ধান্ত গ্রহণ করলে তাকে প্রকাশ্যে মিডিয়ার সামনে যেভাবে অপমান অপদস্থ করা হয়, ভৎসনা করা হয়, সেই ব্যবস্থাপনায় একজন রাজ্য নেতৃত্ব বা পাঁচজন দশজন রাজ্য নেতৃত্বের পক্ষে কি সম্ভব সব কিছু সঠিকভাবে আদায় করে নেওয়া? সম্ভব নয়। তবে রাজ্য নেতৃত্বের যেটা ত্রুটি আমার মনে হয়েছে সেটা হচ্ছে, আমি আবারও একটু পিছনের দিকে ফিরে যাচ্ছি। আমি বিগত পুজোর ছুটির আগে দু তিনটি ভিডিও দিয়ে আবেদন নিবেদন করেছিলাম রাজ্য নেতৃত্বদের কাছে যে দেখুন, সামনে 2026 সালে বিধানসভা নির্বাচন, 25 সালে পূর্ণাঙ্গ বাজেট, শেষ বাজেট, তাই তার আগে আমাদের পুজোর ছুটিটাকে কাজে লাগিয়ে একটা আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের দাবি আদায় করার ব্যবস্থা করুন। হয়তো কোনো নেতৃত্ব আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন আমার সঙ্গে, আবার কেউ কেউ করেনি। যাই হোক, সবশেষ দেখা গেছে যে সেইভাবে আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হয়নি। যেটুকু করা হয়েছে সেটা সরকারের এক কথায় পদলেহন করার জন্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তো আমি সেখানেও বিরোধিতা করছি না, আমি নিজেও সেখানে সামিল হয়েছি। কারণ আগেই বললাম, যে ব্যবস্থাপনায় কোনো বিভাগীয় মন্ত্রীর কোনো মূল্য থাকে না, সেই ব্যবস্থাপনায় বিরোধিতা করেও কিছু হয় না। কিন্তু এই মুহূর্তে বিরোধিতাটা যদি আমরা সঠিকভাবে করতে পারি, এক কথায় আমরা যদি আন্দোলন সংগঠিত ঐক্যবদ্ধভাবে করতে পারি, তাহলে তার একটা গুরুত্ব অবশ্যই থাকবে বা আছে।
তো সে জায়গায় দাঁড়িয়ে যেটা আপনারা অনেক শিক্ষক রাজ্য নেতৃত্বের উপরে দোষ চাপাচ্ছেন, সেটা ঠিক নয়। যেটা আসল কথা হচ্ছে, যে সরকার চলছে, যে সরকারের শাসন ব্যবস্থায় আমরা আছি, এই সরকারের 1% সদিচ্ছা নেই এই সমস্ত শিক্ষকদের মান উন্নয়ন করার বা এই সমস্ত শিক্ষা কেন্দ্রগুলির মান উন্নয়ন করার। তারা এর আগেও ভিডিও করে আমি বলেছি, সরকার শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন, বিগত 3 বছর ধরে প্রতি বছর 5, 7, 8 হাজার পর্যন্ত শিক্ষা কেন্দ্র বন্ধ হয়ে যাচ্ছে। প্রাথমিক বলুন, আপার প্রাইমারি বলুন, MSK SSK বলুন, সব মিলিয়ে 7,000 8,000 করে প্রতি বছর বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় সরকার শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে চাইছে। এই জায়গায় শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখতে আমাদের SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের উচিত হবে জনরোষ তৈরি করা, জনগণের সঙ্গে সঙ্গে মিলেমিশে আগামী দিনে জনপ্রতিনিধিদেরও সাথে নিয়ে যাতে করে ঐক্যবদ্ধ একটা সাংগঠনিক রূপ দেওয়া যায় তার ব্যবস্থা করা। যে সমস্ত ছাত্রছাত্রীরা আছেন তাদের অভিভাবকদের নিয়েও প্রয়োজনে পদক্ষেপ গ্রহণ করতে হবে। তা নচেত এই সরকার স্বতঃস্ফূর্তভাবে কিছু করবে না, এটাই হচ্ছে মূল বিষয়। যাই হোক, বাজেট সম্পর্কে আমি আরও পুঙ্খানুপুঙ্খ আলোচনা বা বিশ্লেষণ করার চেষ্টা করব আগামী ভিডিওতে, কারণ এখনও পর্যন্ত বাজেটের ভিতরে সম্পূর্ণ বিষয় আমাদের কাছে পরিষ্কার নয়। এটা পরিষ্কার হওয়ার পরেই নিশ্চয়ই আমি আমার ভিডিওতে আলোচনা করব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।